জানাচ্ছি। আমরা কবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুর কবি রবীন্দ্রনাথ, আর আমাদের প্রেমের কবি কাজী নজরুলের জন্মজয়ন্তী উদযাপন করতে চলেছি গত বছরের মতো। নবচেতনার পক্ষ থেকে এই অঞ্চলের প্রতিটি নাগরিক বৃন্দকে, প্রত্যেকটি মান্য মানুষকে আমি আমাদের সংস্থার পক্ষ থেকে আজ শিবশঙ্কর জুনিয়র হাই স্কুলের প্রাঙ্গণে বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, আপনারা আসন গ্রহণ করুন, আর আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। এই কামনা, এই আশা নিয়ে আজ এই রবীন্দ্র এবং নজরুল জয়ন্তী শুরু করতে চলেছি। সবার প্রথমে আমি আমাদের মধ্যে যে বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত আছেন তাদেরকে স্টেজে আসবার জন্য একটু অনুরোধ জানাবো। আমাদের সাথে আজ আছেন মৌসুমী রায়, শিক্ষিকা, তাকে আমরা পেয়েছি। সেই সঙ্গে আছেন দীপক কুমার মুস্তাফি, ইনি মূকাভিনয় শিল্পী, বাচিক শিল্পী, অভিনেতা, সর্বোপরি সাংবাদিক। আছেন গৌর ঘোষ মহাশয়, যিনি বিশিষ্ট ফুটবলার এবং সাংবাদিক, এবং সেই সঙ্গে আছেন অর্থাৎ কানাই ভট্টাচার্য মহাশয়, আমাদের কাকু, বিশিষ্ট সমাজ সেবক। তার সম্পর্কে আমাদের নতুন করে পরিচয় করবার কিছু নেই।
নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। রবীন্দ্র নজরুল জয়ন্তী পালন। গতকাল রবীন্দ্র নজরুল জয়ন্তী পালিত হল হালিশহর যদুনাথ বাটি শিবশঙ্কর হাই স্কুল প্রাঙ্গণে। আয়োজন করেছিল নবচেতনা নামক একটি সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা। এটি সম্পূর্ণ মহিলা পরিচালিত সংস্থা। এই অনুষ্ঠানটি এবার দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। রবীন্দ্র নজরুলকে সম্মান জানানোর মধ্যেও সংস্থাটি এলাকা ও বহিরাগত বেশ কিছু গুণী মানুষকে সম্বর্ধনা জ্ঞাপন করেন উত্তরীয়, স্মৃতিস্মারক ও বৃক্ষ প্রদানের মধ্য দিয়ে।
অনুষ্ঠানকে কেন্দ্র করে অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করে। যেহেতু মহিলা পরিচালিত সংগঠন, তাই 70 ঊর্ধ্ব বেশ কয়েকজন মহিলাকেও সম্বর্ধনা জ্ঞাপন করা হয় সংস্থার পক্ষ থেকে। সর্বোপরি অনুষ্ঠানটিতে নাচ, গান, আবৃত্তি পরিবেশনের মাধ্যমে ভরিয়ে তোলেন স্থানীয় শিল্পীবৃন্দরা। উল্লেখ করা যায়, সারা বছরই সামাজিক কোনো কাজে লিপ্ত থাকেন নবচেতনার সদস্যবৃন্দরা। রিপোর্ট, বার্তা হরিণঘাটা।
মহাশয়
বাই চান্স তাহলে জোরে পড়ে যেতে
ব্যাচ পরিয়ে গৌর ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছে সোমা দাস মহাশয়া এবং অর্চনা কর্মকার। গৌর ঘোষ মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে সহ নবচেতনার সহ সম্পাদক অর্চনা কর্মকার মহাশয়া। সবাই একটু জোরে হাততালি দেবেন। ধন্যবাদ স্যারকে। আমাদের সাথে পেয়ে গেছি দীপক কুমার মুস্তাফিক মহাশয়কে,
মহাশয়,
তাকে বরণ করে নিচ্ছেন নবচেতনার দুই সদস্যা পম্পা সেন এবং রিয়া রায় মহাশয়া।
এইদিকে ঘুরে নাও, ঘুরে নাও।
স্যারকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন পম্পা সেন মহাশয়া। সবাই একটু জোরে হাততালি দেবেন। এরপর আমরা কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে বরণ করে নিচ্ছেন। এরপর ম্যাডাম বরণ করে নেবে। সবে আমরা আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে এসেছি, এখনো অনেকটা বাকি আছে।
ইয়েতে করে নে।
আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ম্যাডাম আমাদের দুই প্রাণের কবিকে বরণ করে নিয়েছেন।
মৌসুমি একটু এদিকে তাকাবে।
তারপরেও যে আমরা অন্যরকম ভাবে ভাবছি, এই জেট যুগে, এই মোবাইলের আগ্রাসনের যুগে আমরা যে বাংলা সাহিত্যের কাছাকাছি আসছি, সৃষ্টিশীলতার কাছাকাছি আসছি, মননশীলতার কাছাকাছি আসছি, এটাই বোধহয় বড় কথা এবং শেষ কথা।
ঘুরিয়ে কর, ঘুরিয়ে কর, ল্যান্ডস্কেপে কর, ল্যান্ডস্কেপে কর।
দিনের শেষে এটাই আমাদের প্রাপ্তি। আজকের অনুষ্ঠানের জন্য আলাদাভাবে আমি কিছু ভেবে আসিনি। আমার কাব্যগ্রন্থ নিঃসঙ্গ অন্তরীপ থেকে কবিগুরু রবীন্দ্রনাথকে উদ্দেশ্য করে লেখা আমার একটি কবিতা আমি আপনাদের সামনে নিবেদন করছি। জানি না কতদূর সার্থক হব, তবু যদি কোথাও আপনাদের ছুঁয়ে যেতে পারি আমার ভালো লাগবে।
চিরসখা, তোমায় নিয়ে কাব্যি করব, এত বড় বুকের পাটা আমার নেই রবি ঠাকুর। তোমার স্মরণে যে মহামিছিল ভেসে যায় কবিতার কলকণ্ঠে, সমাকীর্ণ করে জীবনের রাজপথ, নিতান্ত সাধারণ আমি সে মহাযাত্রা পথের এক ছায়াময় প্রান্তে দাঁড়িয়ে সামান্য এক শ্রদ্ধা পুষ্প হাতে যুগান্তের এক অসীম দূরত্ব থেকে নিবেদন করি তোমার পায়ে। হে হৃদয়েশ্বর, নিজেকে হারিয়েছি সেই সে কোন কালে, মনের আকাশে তখন নবীন মেঘের মৃদুর আনাগোনা, দোলন চাপার গন্ধ, গীতবিতান ভেসে যায় মন কেমনের সুরে। তারপর তারপর দিনের পিঠে রাতের বোঝা চাপে।
সরকার মহাশয়কে ব্যাচ পরি শ্রীমতী মৌসুমী সরকার মহাশয়াকে। ধন্যবাদ সকলকে।
দীপক দার একবার ধরো।
আমাদের অতিথিরা, অতিথি মণ্ডলী রয়েছেন শ্রীমতী মৌসুমী রায় মহাশয়া, রয়েছেন দীপক কুমার মুস্তাফি মহাশয়, রয়েছেন গৌর ঘোষ মহাশয়, সাথে রয়েছেন কানাই ভট্টাচার্য মহাশয়।
নমস্কার। যদুনাথ বাটী শিবশঙ্কর হাই স্কুলে আজকে নবচেতনা এই মঞ্চে আমাকে যে সম্মান দেওয়া হলো, আমি খুব গর্বিত। খুব ভালো লাগলো। যে অ্যাঙ্কারিং করছিল আমাকে বলল, লাল হলুদ জার্সিতে আমি দাপিয়ে বেরিয়েছি, খুব ভালো লাগলো। কি আর বলবো, সবাই ভালো থাকুন। আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা সবার জন্য থাকলো, এটুকু বললাম। নমস্কার।
তারপরেই বলবো, আজকে যে দুই মহান কবিকে এই মঞ্চে প্রতিকৃতি রাখা হয়েছে, তারা বিশ্বের দরবার থেকে আমাদের বাঙালির যে গর্ব, সেই গর্বের পুরস্কার তারা ছিনিয়ে এনেছেন। একজন হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি তার জোড়াসাঁকোর বাড়িতেও গিয়েছি এবং তার শান্তিনিকেতনও গিয়েছি। এবং আরেকজন কাজী নজরুল ইসলাম, সেই নজরুল ইসলামের চুরুলিয়ার বাড়িতেও আমি গিয়েছি, তার পরিবারের সঙ্গে রাত কাটিয়েছি এবং ঢাকায় সমাধিস্থলেও আমি গিয়েছি সেখানে। কারণ এই দুই কবি ছাড়া আমরা যারা শিল্পী, যারা বাচিক শিল্পী, যারা আজকের শিক্ষণীয় যারা রয়েছেন,
এই দুজন ছাড়া কিন্তু আমাদের অনেক কিছু অতৃপ্তি থেকে যায়। তাই আমার তরফ থেকে দুই মহান কবিকে আমি শ্রদ্ধা জানাবো। প্রত্যেকের একটি করে লাইন আমি বলবো। প্রথমেই বলি এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার একটি লাইন আমি তুলে ধরব। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণরূপে ভোলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি। কি দূরদর্শিতা তিনি ছিলেন এই লাইনটি থেকেই বোঝা যায়, আজও প্রাসঙ্গিক সেই লাইনটিতে। নজরুল লিখেছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কবে লিখেছিলেন এই লাইনটি? সারা পৃথিবীর কোটেশন মার্ক হয়ে দাঁড়িয়েছে।
আজকের এই শুভ সন্ধ্যায় যদুনাথবাটি শিবশঙ্কর হাই স্কুল প্রাঙ্গণে আমাদের পাড়ার নবচেতনা যে পক্ষ থেকে এবার দ্বিতীয় বার্ষিক যে রবীন্দ্রনাথ।
হাওয়াতে হৃদয় আমার ভরিয়ে দাও, আলোকের ঝর্ণা ধারায় বইয়ে দাও, তীরের আনন্দ মাতা ধুইয়ে দাও, তীরের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা তুমি মাতা ধুইয়ে দাও। আমার পরাণ বিনায়।
এবং মা করবী মুখার্জি মহাশয়া, নন্দিতা নন্দী বিশ্বাস তার পিতা গুরুদাস নন্দী মহাশয়ের জন্যে দুটি।
জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলে, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায় গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি, ও বাবা, তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা, কবিতা লিখেছ? বেশ, পড়ব তো বটে, আগে খবরের কাগজটা করি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলো সে, দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এই কবিতায়। দিদির দু চোখ টিভি পর্দায় ঝলমলে রসনায়। কবিতা তুই লিখেছিস? কবিতা নয়, ওটা ছাই। অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ। তার লেখাই প্রথম কবিতা দেখলো না পড়ে কেউ। একা ঘরে বসে সামনে তাকালো, মালাতে সাজানো ছবি।
কর্ণধার স্বরূপ ঘটক মহাশয়কে এবং নবচেতনার সদস্যদের বলবো ওনাকে বিশেষভাবে বরণ করে নেওয়ার জন্যে। বরণ করে নিচ্ছে পম্পা সেন ও তাপসী সরকার। সবাই একটু জোরে হাততালি দেবেন ছান্দসী গ্রুপ এবং তার কর্ণধার স্বরূপ ঘটক মহাশয়ের জন্যে। বিশেষভাবে ধন্যবাদ স্বরূপ ঘটক মহাশয়কে, যিনি প্রথম বছর থেকে আমাদের পাশে আছেন, এবছরও সমানভাবে উনি আমাদের সাথে থাকলেন। এবার
তিনি একটা স্টুডেন্টকে দাঁড় করালেন, দাঁড় করিয়ে বললেন, আচ্ছা তোমরা তো এত পড়াশোনা করেছো, এতদিন ধরে এত পড়াশোনা করেছো, বলো তো এক শব্দে, শব্দ না, এক বর্ণে তোমরা কাতলা লিখবে কি করে? সবাই তো অবাক, এক বর্ণে কাতলা, আপনারা পারবেন কেউ? রাজভয় মৃত্যু ভয় আর দীন প্রাণ দুর্বলে এই পাষাণ ভার, এই চিরপেষণ যন্ত্রণা ধূলিতলে এই।
যেতে সাহায্য করেছেন। আচ্ছা, আপনারা প্রবীণ ব্যক্তি হিসেবে কিভাবে এদের সাহায্য করছেন?
চলো চলো।
অ্যাকচুয়ালি রবীন্দ্র নজরুল চেতনাকে জাগ্রত করার অভিপ্রায় ও তাদের জীবনাদর্শকে রূপায়িত করার জন্য মূলত বিগত বছর থেকে এই নবচেতনা মহিলাদের দ্বারা পরিচালিত সামাজিক
হয়েছিল।
সাহিত্য ছাড়া প্রকাশ পায় না।
প্রথমে বলি বিভাগ ক, বিভাগ ক্ষয়ে তৃতীয় স্থান অধিকার করেছে
সাহিত্যের সঙ্গে বিজ্ঞানের কোনো সংঘাত নেই। সাহিত্য এবং বিজ্ঞান পরস্পর পরস্পরের সঙ্গে এক সূত্রে গাঁথা এবং বিজ্ঞান মনস্কতা প্রচার করতে গেলে অবশ্যই সাহিত্যের প্রয়োজন এবং রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু যত দিন গেছে, যত তার বয়স বেড়েছে, তিনি বিজ্ঞানমুখী হয়ে উঠেছেন।
তুহিনা নন্দী বিশ্বাস। সবাই একটু জোরে
তার বিশ্ব পরিচয় গ্রন্থ আমরা তার বিজ্ঞান মনস্কতার যথেষ্ট পরিচয় পাই।
অন্বেষা রায় এবং প্রথম অবনীত সরকার।
নবচেতনা এই যে নতুন উদ্যোগে বিশ্বকবি এবং নজরুলকে স্মরণ করার
তোমাদের যাদের নাম ডাকা হলো তারা আমাদের মঞ্চের পাশে চলে আসবে।
যে প্রয়াস নিয়েছে, আমরা বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে তাদের পাশে সবসময় থাকব।
যাদের নাম ডাকা হলো তোমরা মঞ্চের পাশে চলে আসবে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা?
প্রথম অবনীত সরকার, দ্বিতীয়
আমার নাম ডক্টর অশোক সরকার।
আচ্ছা, বিজ্ঞান মঞ্চের সঙ্গে ধন্যবাদ আপনাদেরকে।
অন্বেষা রায় এবং তৃতীয় তুহিনা নন্দী বিশ্বাস।
ধন্যবাদ।
এরপর
শুরু করো। আচ্ছা, এই যে আজকে আমরা যাদেরকে পেয়েছি, নবচেতনার যারা কর্ণধার, যারা নবচেতনাকে আজকে এই দ্বিতীয় বর্ষে এগিয়ে নিয়ে চলে সাহায্য করেছে, যারা এই সমস্ত মুখগুলো যারা রয়েছে তাদেরকে আমরা পেয়েছি। আমরা তাদের কাছ থেকেই আমরা শুনবো যে আজকের অনুষ্ঠান বা আগামী দিনে এনাদের কি পরিকল্পনা। আমি চলে যাচ্ছি আপনার কাছে, আপনি বলুন আজকে এই যে পরিকল্পনা, এই পরিকল্পনা আপনারা কিভাবে করছেন বা আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, আমরা না এখানকার আউটসাইডার, সবাই বাইরের গ্রাম বা বাইরের শহর থেকে এসেছি। তো সবচেয়ে বড় কথা, যখন আমরা ওই করোনা পিরিয়ডে ঘরের ভেতরে বন্দি ছিলাম এবং তারপর যখন বেরোলাম, তখন আমরা বাচ্চাদের মায়েরা যারা, তারা বিশেষভাবে অনুভব করলাম যে বাচ্চাদের জন্য একটু মানে খোলা হাওয়ার দরকার। আর তখন ভাবলাম যে বাচ্চারা তো কাউকে চেনে না, ওদের সামাজিকরণই হয়নি, মানে এই করোনাতে ঘরে থেকে ওরা একেবারে যেন ঘরমুখী হয়ে গেছে। তা আমরা বুঝেছিলাম যে ওদেরকে একটু মিলিয়ে দেওয়ার দরকার সমবয়সীদের সাথে, সমাজের সাথে। আর একা ছাড়তে তো পারি না, তাই ওদের হাত ধরে আমরাও বেরিয়ে এলাম। এখন বেরিয়ে দেখলাম আমাদের এখানে ওই আশপাশের যে পাড়াগুলোতে, সেখানে ছেলেদের সংস্থা আছে, মায়েদের সংস্থা আছে। তাহলে মেয়েরা দুর্গাপুজো করে, তাহলে আমরা কেন পিছিয়ে থাকবো? আমরা ভাবলাম যে নতুন একটা কিছু করা যেতে পারে কি না, তাই। আর তাছাড়া দেখুন, পাশাপাশি এই রবীন্দ্র নজরুলের যে ধারা, শুধু রবীন্দ্র নজরুল কেন, এই যে সামাজিকতা যেটা আমরা নবচেতনার পক্ষ থেকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে চাই, সেগুলো না, এই কনসেপ্টগুলো আমার মনে হয় বাচ্চাদের কাছে এই মুহূর্তে খুব দরকার। আর তাই জন্যেই ওদের হাত ধরে, ওদেরকে সঙ্গে নিয়ে, ওদের সাথেই আমরা এই নবচেতনা তৈরি করলাম।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম মৌসুমী সরকার। এরা আমাকে সভাপতি বানিয়েছে নবচেতনার।
আচ্ছা আচ্ছা, আমি ওদের কাছেও একটু যাবো, একটু যে কোনো একজন।
একদম একদম।
হ্যাঁ, যে আজকে এই অনুষ্ঠান নিয়ে মানে কি কি অনুষ্ঠান আপনারা করলেন আজকে মূলত?
আজকে আমরা প্রথম শুরু করেছিলাম যে বিভিন্ন অতিথি, প্রধান অতিথি, আরও বিশেষ অতিথিদের বরণের মাধ্যমে, এবং সেই সঙ্গে হচ্ছে আমাদের বয়স্ক যে সমস্ত মায়েরা রয়েছে তাদেরকে আমরা কিছু সম্বর্ধনার ব্যবস্থা করেছি, এবং সেই সঙ্গে পাড়ার কিছু ছোট ছেলে মেয়েদেরকেও আমরা এখানে যাতে অংশগ্রহণ করতে পারে এবং নাচ, আবৃত্তি, গানের মাধ্যমে তারা তাদের প্রদর্শনটা করতে পারে তার ব্যবস্থা করেছি। সেই সঙ্গে আমরা নবচেতনার যারা সদস্য রয়েছি তারাও মানে কেউ সেইভাবে প্রফেশনাল নই, কিন্তু সবাই চেষ্টা করেছি যাতে নিজেদের মতো করে একটু ছোটোখাটো রিহার্সালের মাধ্যমে আমরা আমাদের কিছু যে ভেতরে আছে কোনো স্পিরিট, সেটাকে সবার সামনে তুলে ধরার জন্য আমরা খুব চেষ্টা করেছি।
আপনার নামটা? আজকে আমরা এই মুহূর্তে যারা জুনিয়ররা সবই নবচেতনার যে অনুষ্ঠান আজকে, সেই নবচেতনার যারা এখানে রয়েছে জুনিয়র গ্রুপ, অর্থাৎ তাদের সন্তানরাই এখানে উপস্থিত রয়েছে। আমরা তাদের কাছেও একবার ফিরে যাব আমরা। হ্যাঁ, আপনাকে বলছি না, তুমি ওকে বলছি, তোমার কাছে ফিরে যাচ্ছি।
অবশ্যই, অবশ্যই, আমি আপনার থেকে অনেকই ছোট।
তা আজকে এই যে তোমাদের মায়েরা বা দিদিরা বা বৌদিরা যে অনুষ্ঠান করছে, তোমরা কিভাবে সামিল হয়েছো এর মধ্যে?
আমরা তো সামিল বলতে প্রথম থেকেই একসাথে আমরা এই অনুষ্ঠানটাকে একসাথে করেছি। যেরকম মায়েরা যখন আপনাদের এই গানটা তোলা, সেই সময়।
সন্ধ্যার আয়োজন করেছে, তা আপনারা পুরুষ হিসেবে আপনারা ওদেরকে কিভাবে সাহায্য করছেন?
আমাদের এখানে যদুনাথবাটি মাঝের পাড়া, এখানে আমাদের অ্যাকচুয়াল দুটো সংগঠন আছে। আমাদের পুরুষের একটা, মানে যত আমাদের পাড়ার পুরুষরা এরা মিলে একটা সংগঠন আছে, এটা নবদ্বয় বলে। আর মহিলা আর তাদের মানে আমাদের যে সন্তানরা রয়েছে।
যে প্রচণ্ড একটা ভীষণ আন্তরিকভাবে তো মননশীল ভাবনা চিন্তা নিয়ে সৃষ্টিশীল কাজে নিজেরা নিজেদের হাতা খুন্তি রোজকার জীবনের থেকে বেরিয়ে এসে ভাবছেন, আমার কাছে এটা ভীষণ একটা অনুপ্রেরণার জায়গা বলে মনে হয়েছে, একটা যেন আলোর দিশা। কারণ অন্ধকারের যাওয়ার থেকে এই যে আমরা আলোর দিকে ক্রমশ এগিয়ে চলেছি, আমার মনে হয় যে এটা যেন কোথায় আমাদের একটা ভালোর দিকে ইঙ্গিত দিচ্ছে যে হ্যাঁ, সবকিছুই বোধহয় নেগেটিভ নয়, কিছু পজিটিভ ভাইবসও আজকালকার দিনে আসছে এবং সেটাকে আমাদেরকে গ্রহণ করতে হবে। এটাই ভালো।
অনেক ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমি মৌসুমী রায়, পেশায় শিক্ষিকা এবং লেখক।
অনেক ধন্যবাদ আপনাকে সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ।